Looking like the star. তোমায় লাগে আরো ভালো, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
আমরা হয়তো কথায় কথায় অনেক সময় বলে ফেলি যে আমাদের দেশে তেমন কিছুই হয়তো নেই, কিন্তু আপনি যদি আপনার মনের চক্ষু দিয়ে দেখতে পারেন, বাংলাদেশে অনেক কিছুই রয়েছে। বাংলাদেশে অনেক কিছুই রয়েছে যা আমাদের জানাই হয়নি, আমাদের ঘুরে দেখাই হয়নি। তাই আমরা পরবর্তীবার যখন বলবো বাংলাদেশে আসলে কিছুই নেই, তখন অবশ্যই এই সুন্দর জায়গাটা একটিবারের জন্য হলেও আপনি ভ্রমণ করে দেখবেন। কক্সবাজার মেরিন ড্রাইভ রোড বাংলাদেশের অন্যতম সুন্দর এবং নান্দনিক একটি রাস্তা। আপনারা যারা পাহাড় পছন্দ করেন, আবার আপনারা যারা সমুদ্র পছন্দ করেন, দুই ধরনের মানুষের কাছেই এটি একটি আদর্শ গন্তব্য হতে পারে। আপনি যখন চান্দের গাড়িতে করে এই মেরিন ড্রাইভ রোড দিয়ে গমন করবেন, তখন আপনি দুটোই একসঙ্গে দেখতে পাবেন। সেই সঙ্গে আপনি পাহাড়ের মাধুর্যতা, অর্থাৎ পাহাড়ের দিকে তাকালে আপনার মনে হবে সবুজের গালিচা বিছানো। আবার যখন আপনি অপর পাশে তাকাবেন, তখন দেখবেন সমুদ্রের নীল জল আস্তে আস্তে করে আপনাকে স্বাগত জানাচ্ছে। দুটি সৌন্দর্য একসঙ্গে উপভোগ, সেটা বাংলাদেশে খুবই বিরল। তাই বলবো, আপনারা যারা কক্সবাজার ভ্রমণ করেননি তারা অবশ্যই কক্সবাজার ভ্রমণ করবেন। বন্ধু বান্ধব সবাই একসঙ্গে মিলে কক্সবাজার ভ্রমণ করার মজাই আলাদা। সবাইকে ধন্যবাদ। কেমন লাগলো এই মেরিন ড্রাইভ রোডটি ভ্রমণ কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, এবং কারা কারা এই মেরিন ড্রাইভ রোডটি ভ্রমণ করেছেন সেটাও জানতে চাই। ধন্যবাদ সবাইকে।